হুগলি জেলার শ্যামপুর গ্রামে অবস্থিত লিটিল অ্যাঞ্জেল একাডেমিতে আড়ম্বরপূর্ণভাবে পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের সভাপতি মাননীয় মনোরঞ্জন মাইতি মহাশয় এবং শহীদ বেদিতে মাল্যদান করেন স্কুলের সম্পাদক রবিউদ্দিন আহমেদ মল্লিক মহাশয়। এরপর আবৃত্তি, গান, বক্তব্য, নৃত্য, নৃত্যনাট্য ও সবশেষে একটি নাটকের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
প্রজাতন্ত্র দিবসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে লিটিল অ্যাঞ্জেল একাডেমির উদ্যোগে আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে। বাচ্চারা প্রতিটা ইভেন্টে পার্টিসিপেট করে, ওরা প্রতিটা যতগুলো আমাদের প্রোগ্রাম হয় সব কিছুতেই। আজকে আমাকে আরও ভালো লেগেছে, প্রতিটা বাচ্চা আমাদের জাতীয় পতাকার কালারে ড্রেস পরে এসেছে, তার সঙ্গে আমাদের অভিভাবক অভিভাবিকাবৃন্দ। মানে আমার খুব ভালো লাগে যে শুধুমাত্র বাচ্চারা নয়, এর সঙ্গে আমাদের যারা পেরেন্টস আছেন ওনারাও ভীষণভাবে অ্যাক্টিভ থাকেন প্রতিটা অনুষ্ঠানে। মানে একটু লক্ষ্য করলেই দেখা যাবে কেউ সাদা শাড়ি পরেছেন, কেউ অরেঞ্জ, কেউ গ্রিন কালারের। সবাই এত সুন্দর প্রোগ্রামে, এবং বাচ্চারা যেভাবে এক একজন এক একটা স্পিচ দিচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি ওইটুকুটুকু বাচ্চা, যে তারা একদম দেশাত্মবোধক তাদের মধ্যে এখন থেকে ঢুকে যাচ্ছে, 3 বছরের বাচ্চা, যেটা আমাকে ভীষণ মুগ্ধ করেছে। আর আমাদের ডান্সের টিচার স্নেহাকেও অসংখ্য ধন্যবাদ দেবো। ও এইটুকুটুকু বাচ্চাদের রেডি করা ভীষণ টাফ। ও এতগুলো বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
আর শুধু বাচ্চারাই করেছে তা না, গার্জেনরা সমানভাবে সাপোর্ট করেছে বলেই আজকে বাচ্চারা এই জায়গায় এসেছে। গার্জেনদের সাপোর্ট প্রচুর পরিমাণে আছে। এই ফার্স্ট টাইম আমি কোনো জায়গায় দেখলাম যে গার্জেনরা এত সাপোর্ট করে, তার জন্যই বাচ্চারা এত সুন্দর করে পারফরমেন্সগুলো পারফর্ম করতে পারে।
অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ। মানে এই জায়গায় স্নেহার প্রতি আমার একটা হিংসা আছে, সেটা হচ্ছে বাচ্চারা ফুল নিয়ে আসে আমাকে দেয়, যতদিন প্র্যাকটিস হচ্ছে দেখছি নিয়ে এসে সাইডে দাঁড়িয়ে আছে, আমার সামনে কেউ আসছে না। হ্যাঁ, কী ব্যাপার হলো? তবে কিছুক্ষণ পর দেখছি ম্যাম এটা আপনার। আমি বললাম আচ্ছা, মানে এতটাই ভালোবাসে ওকে। Thank you very much, সবাই খুব ভালো থাকবেন। আমার পরিচয়, আমি লিটিল অ্যাঞ্জেল একাডেমির প্রিন্সিপাল বেগম মাহফুজা।
লিটিল অ্যাঞ্জেল একাডেমির উদ্যোগে 26শে জানুয়ারি আমাদের এখানে প্রজাতন্ত্র দিবস পালন করা হয় এবং বাচ্চারা খুব সুন্দরভাবে সেজে আসে। মায়েরা এবং বাবারাও ভীষণ উৎসাহী এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য। এবং অনুষ্ঠানটা প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয়। তারপর বিভিন্ন নৃত্য, আবৃত্তি, গান, বিভিন্ন দেশাত্মবোধক অনুষ্ঠান এখানে করা হয় এবং বাচ্চারাও এই দিনের মাহাত্ম্য বুঝতে কিছুটা পারে এবং তাদেরকে বলা হয়, নিজেরা বা আমাদের ম্যাডামরাও সব ট্রেনিং দেয় কীভাবে বলতে হবে। তারপরে বাচ্চারা যে বলে বা অনেকেই উদ্বুদ্ধ হয় আরও পরের বছর বলার জন্য। প্রতি বছরই পার্টিসিপেশান বাড়ছে এবং আমাদের এখানে অনুষ্ঠানটা অত্যন্ত মনোজ্ঞ হয় এবং এলাকার লোক ভেঙে পড়ে এই অনুষ্ঠানটা দেখার জন্য।
আর আমরা অঙ্গীকারবদ্ধ আগামী দিন এরকম আরও বড় অনুষ্ঠান করব। আর আমাদের এই মাঠটা এরকম কচি কাঁচা ফুলের কুঁড়ি দিয়ে ভরে উঠবে, এটা আমাদের প্রত্যাশা। এই আশা নিয়েই আমরা বেঁচে আছি, এই আশা নিয়ে আমরা স্কুলটা চালাচ্ছি। স্কুলের শুধু পড়াশোনা নয়, বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে বাচ্চাদের সার্বিক বিকাশ হবে, এটাই আমাদের উদ্দেশ্য। এই জন্যই আমাদের স্কুলটার এই পথেই চলছে আমাদের। আমার পরিচয়, আমি লিটিল অ্যাঞ্জেল একাডেমির সম্পাদক রবিউদ্দিন আহমেদ মল্লিক।
আমরা এই যে লিটিল অ্যাঞ্জেল একাডেমিতে বিভিন্ন মানে জাতীয় দিবসে যে বিভিন্ন প্রোগ্রামগুলো করি, যেমন ধরুন আপনার প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিশু দিবস, জাতীয় যুব দিবস, বিভিন্ন দিনে, এমনকি অ্যানুয়াল স্পোর্টস ডে সহ আমরা যে বিভিন্ন অনুষ্ঠানগুলো এগুলি, তার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা চাই যে ছেলেরা শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত না হয়ে তারা তৈরি হোক দেশের জন্য, তাদের মধ্যে তৈরি হোক একটা দেশপ্রেম জাগ্রত হোক ধীরে ধীরে তাদের মধ্যে জাগ্রত হোক সামাজিক মূল্যবোধ, তাদের মধ্যে জাগ্রত হোক মানবিকতাবোধ, মনুষ্যত্ববোধ। এই সামাজিক এবং মানসিক দিক দিয়ে তারা গড়ে উঠুক। এই ভারতবর্ষকে আগামী দিনে সেই সকল দেশের রানী করে আবার উপস্থাপনার কাজে তারা যুক্ত হোক। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায়, কেউ ডিআরডিওতে গিয়ে গবেষণার কাজে যুক্ত হবে, কেউ দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে গিয়ে যুক্ত হবে, আবার কেউ বা বর্ডারে গিয়ে তারা দেশ মাতৃভূমিকে রক্ষার তাগিদ তাদের মধ্যে জেগে উঠবে। এই জন্য আমরা বিভিন্ন রকমভাবে শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত না করে ছেলেদেরকে, তাদেরকে সামাজিকভাবে, মানসিকভাবে এবং সমস্ত দিক দিয়ে তাদেরকে আমরা তৈরি করার চেষ্টা করছি এবং তারা আগামী দিনে ধীরে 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 দারুণ একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছে এই বিশ্বাস, এবং আরও বড় জায়গায় গিয়ে তারা পৌঁছবে এটা আমরা বিশ্বাস রাখি। আমি দেবব্রত সামন্ত, লিটিল অ্যাঞ্জেল একাডেমির সঙ্গে যুক্ত এবং লিটিল অ্যাঞ্জেল একাডেমিতে যে মাস্টার মাইন্ড অ্যাবাকাস এবং ব্রেন ডেভেলপমেন্ট ইনস্টিটিউট চালনা করা হয়, আমি সেই ইনস্টিটিউটের অ্যাবাকাস টিচার এবং ট্রেনার। আপনারা এই যে স্কুলের সঙ্গে যারা যারা যুক্ত হয়েছে সেই সমস্ত মানে অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে বিষয়গুলো জানতে পারবেন যে কত সুন্দরভাবে একটা ছোট ছোট বাচ্চারা তারা নাচ, গান, আবৃত্তি এবং তাদের বিভিন্ন দিবস সম্পর্কে যে তাদের ধ্যান ধারণা কি সুন্দরভাবে তৈরি হচ্ছে। আপনারাও বিভিন্ন প্রোগ্রামগুলোতে আসুন, দেখুন, আমাদের সঙ্গে এসে এই তাদের যে সামাজিক মূল্যবোধকে আরও দিকে দিকে ছড়িয়ে তুলুন, এই আশা রাখবো আপনাদের প্রত্যেক দর্শক বন্ধুর কাছে।
আমি স্নেহা মান্না, লিটিল অ্যাঞ্জেল ডান্স একাডেমির ডান্স টিচার। প্রিন্সিপাল ম্যাম পাশেই আছেন। আমি জানি না আমি কতটা কি বলতে পারবো। আর আজকের অনুষ্ঠান সম্পর্কে আমি এই অনুষ্ঠানে আগের বছর থেকে যুক্ত। এইভাবেই প্রত্যেক বছরই খুব বড় করে লিটিল অ্যাঞ্জেল ডান্স একাডেমি থেকে সেলিব্রেট করা হয়। এবছরও হচ্ছে, কন্টিনিউ হবে। তো আশা করি আপনাদের সবাই খুব ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।